বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভগবৎগীতার দ্বিতীয় অধ্যায়ের পনেরোতম পনেরোতম দিন পড়ছি, শুনুন। ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্ম ন হনু বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুর্নামিমি ভাস্যমি। শ্রীল প্রজা প্রভুপাদের গীতার গান। ইন্দ্রিয় চালিত করি মনোধর্ম স্থিতি, বায়ুর মধ্যেতে যথা নৌকার প্রগতি, সে নৌকা যেমন সদা টলমল করে, অযুক্ত ব্যক্তির প্রজ্ঞা সেই রূপ হরে। প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযুক্ত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। ভগবত ভক্ত যদি তার সবকটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি তার কোনো একটি ইন্দ্রিয় জড় সুখ উপভোগ করার প্রয়াস প্রয়াসী হয়, তাহলে তার মন ভগবানের শ্রীচরণ কমল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ফলে তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হবে। মহারাজ অম্বরীশের ভগবত ভক্তির মাধ্যমে আমরা শিক্ষা পাই, তার মতো আমাদেরও সবকটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, তাহলে মন একাগ্র হয়ে ভগবানের শ্রীচরণে সমাধিস্থ হবে। ভগবানের শ্রীচরণে এই ঐকান্তিক একাগ্রতাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। তস্মাজ্জস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়াণীন্দ্রিয় দিয়ার্থে ভ্রান্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব মহাবাহ শুনো মন দিয়া, নিগৃহীত মন যার আমারে সঁপিয়া, তাহার ইন্দ্রিয় বশ মোরে সমর্পিত, তাহারই প্রজ্ঞা হয় পূর্ণ প্রতিষ্ঠিত। সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। কেবল কৃষ্ণ ভাবনার মাধ্যমে ইন্দ্রিয় দমন করা যায় বা তাদের দমন করতে হয় ভগবানের সেবায় তাদের নিয়োজিত করার মাধ্যমে। যেমন শত্রুদের প্রতিরোধ করতে হলে অধিকতর শ্রেষ্ঠ কোনো শক্তির প্রয়োগ করার প্রয়োজন হয়, ইন্দ্রিয়গুলিকেও তেমনি তেমনি উপায়ে দমন করতে হয়। কোনো মানবিক প্রচেষ্টায় তা হয় না, সেগুলিতে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এই সত্য যিনি উপলব্ধি করতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় মানুষকে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং কোনো সদ্গুরুর পথনির্দেশ মতোই সে পদ পদ্ধতির চর্চা করতে হয়, তাকেই বলা হয় সাধক। অর্থাৎ তিনি জড়বন্ধন থেকে মুক্ত জড়বন্ধন থেকে মুক্ত হয়ে হবার যোগ্য পাত্র। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী, যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে।
শ্রীল প্রভুপাদের গীতার গান। বিষয়ে বিষয়ে নিষ্ঠা করে সে প্রচুর, সর্বদা জাগ্রত সেই সদা ভরপুর। সংযমী সেই চেষ্টা নিশার সমান, সংযমী জাগ্রত থাকে আত্মবিষয় বিষয়ান, বিষয়ে সেই আত্মা রাত্রির সমান, উভয়ের কার্য হয় বহু ব্যবধান। সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ব্যক্তির কাছে তা রাত্রিস্বরূপ। এই জগতে দুরকম বুদ্ধিমান লোক আছে। এক ধরনের বুদ্ধিমান লোক ইন্দ্রিয় ভোগ তৃপ্তির উদ্দেশ্যে বৈষয়িক ব্যাপারে খুব উন্নত লাভ করে উন্নত লাভ করে, আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং আত্মতত্ত্ব জ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত। আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কাজকর্ম জড়জাগতিকভাবে আচ্ছন্ন মানুষদের কাছে যেন রাত্রির অন্ধকার বলে মনে হয়। আত্মোপলব্ধি সম্পর্কে অজ্ঞতার জন্যই জড়জাগতিক মানুষেরা তেমন রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে, কিন্তু যিনি সাধু তিনি সেই জড়জাগতিক মানুষের মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির পথে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন। আর তখন সংসারী লোক রাত্রিতে ঘুমিয়ে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে। সেই স্বপ্নে সে কখনো নিজেকে সুখী মনে করে, কখনো ঘুমের ঘোরে দুঃখীও মনে করে। এই সমস্ত জড়জাগতিক সুখ দুঃখের প্রতি সাধু সদা সর্বদা উদাসীন থাকেন। তিনি জড়জাগতিক পত্রিকায় প্রতিক্রিয়ায় সম্পূর্ণ নিষ্পৃহ থেকে আত্মোপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। আপুষ্য মানো মানমচল প্রতিষ্ঠং সমুদ্র মাপো প্রবিশন্তি যদৃত তদ্বৎ কামাজ প্রবসন্তি সর্বে স শান্তিমা প্লতি ন কামকামী। সমুদ্রে নদীর জল যেমন প্রবেশ জল যেমন প্রবেশ বিচলিত নহে, সেই সদা নির্বিশেষ, সেইভাবে মন যার কামের চালনা, সে শাস্তি পাইবে ফল শান্তির সাধনা। বিষয়কামী ব্যক্তি যখন ব্যক্তি কখনো শান্তি লাভ করে না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনি শান্তি লাভ করেন। যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে, তবু বর্ষার সময় যখন নদীবাহিত হয়ে আরও জল সমুদ্রে প্রবেশ করে, তখন কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, সমুদ্রের কূল তখন প্লাবিত হয় না। কৃষ্ণ ভাবনায় মগ্ন কৃষ্ণ ভক্ত সব অবস্থাতেই তেমনই অবিচলিত থাকে। যতক্ষণ মানুষ জড়দেহ নিয়ে আছে ততক্ষণ ইন্দ্রতৃপ্তির জন্য দেহের বাসনাও থাকবেই, কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই সমস্ত কামনা বাসনার দ্বারা বিচলিত হয় না। কারণ ভগবত ভক্তের কোনো কিছুরই অভাব নেই, ভগবান তার সমস্ত অভাব মোচন করেছেন। তাই ইন্দ্রিয়ের নদী বেয়ে কামনা বাসনার যত জলই তার হৃদয়ে প্রবেশ করুক, তার হৃদয় সমুদ্রের মতোই অবিচলভাবে পরিপূর্ণ থাকে। এটাই হচ্ছে ভগবত ভক্তের লক্ষণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন।
ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতলস্পর্শী। কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না। প্রক্ষান্তরে যারা তাদের কামনা বাসনার তৃপ্তি সাধন করে সুখী হতে চায় তারা সর্বদাই অশান্ত। কামনা থাকলেই চিত্ত চাঞ্চল্য থাকবে, অশান্তি থাকবে। যারা জড়বন্ধন থেকে ছাড়া পাওয়ার জন্য মুক্তি কামনা করে করে অথবা যারা অষ্টাঙ্গ যোগের বলে সিদ্ধি কামনা করে তারাও অশান্ত। কামনা থাকলেই অতৃপ্ত অশান্তি থাকবে। তাই ভগবানের ভক্তই কেবল পূর্ণ আনন্দ পূর্ণ আনন্দ পরম শান্তি লাভ করে থাকেন, কারণ তিনি সম্পূর্ণ নিষ্কাম। এমনকি তিনি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবার কামনাও করেন না। বিহায় কামানো যঃ সর্বানো পুমাশ্চরিত নিস্পৃহ নির্মম নিরহংকার স শান্তিমধি গচ্ছতি। শ্রীল প্রভুপাদের গীতার গান। কাম ছাড়ি সব যেবা নিষ্প্রিয় ধীমান, সর্বত্র ভ্রমণ করে নারদীয় গান। মমতাবিহীন আর অহংকার নাই, তার শান্তি বিনিশ্চিত, সেই তো গোসাই। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিষ্প্রিয় হয়ে নিরহংকার এবং মমত্ববোধ রহিত হয়ে মমত্ববোধ নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো রহিত বিচরণ করে তিনি প্রকৃত শান্তি লাভ করেন। নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছু কামনা না করা। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে নিষ্কামনা। এই জড়দেহটিকে বৃথায় আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর ওপরে বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই হলো কৃষ্ণ ভাবনার পরিশুদ্ধ পর্যায়। এই পরিশুদ্ধ পর্যায়ে যে উন্নীত হতে পারে সে বুঝতে পারে ভগবানই হচ্ছেন সব কিছুর অধীশ্বর, তাই তাকে তুষ্ট করবার জন্য সব কিছুই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুন ইন্দ্র সুখ ভোগ করার উদ্দেশ্যে যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন তখন ভগবানের ইচ্ছে অনুসারে তিনি যুদ্ধ করতে প্রস্তুত হলেন। যুদ্ধ করার ইচ্ছে অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছের কথা জেনে তিনি যথাসাধ্য বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করার বাসনাই হচ্ছে বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোনো রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাগুলিকে জয় করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয়া অনুভূতি শূন্য বাসনা রহিত হতে পারে না। তবে ইন্দ্রিয়া অনুভূতি ইন্দ্রিয় অনুভূতি ও কামনা বাসনার বন্ধন থেকে মুক্ত হবার জন্য সে তার মুক্ত হবার জন্য সে তাদের বৈশিষ্ট্য পরিবর্তন করে।
যথাযথভাবে প্রয়োগ করতে পারে। জড়জাগতিক বাসনাশূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের এবং সে সেই জন্য কোনো কিছুর উপরেই বৃথা মালিকানা দাবি করেন না। এ পারমার্থিক জ্ঞান আত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে প্রত্যেক জীবসত্তার অস্তিত্বের পর্যায়ে শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ, আর কখনোই সেই জীবসত্তা সেই কারণেই শ্রীকৃষ্ণের সমকক্ষ বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনাময় এই সত্য উপলব্ধি করাই হলো প্রকৃত শান্তি লাভের মূলনীতি। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমো বিমুহ্যতি স্থিতাত্ম সামন্ত কালেহপি ব্রহ্ম নির্বাণ মিচ্ছতি। শ্রীল প্রভুপাদের গীতার গান। সেই সে স্মৃতির নাম ব্রাহ্মী স্থিতি হয়, যার প্রাপ্তি হয় তার মোহন কোথায়? সেই স্থিতি যদি হয় মরণের কোলে, ব্রহ্মস্থিতি ভাব নহে কালের কবলে। এই কারণে স্থিতিকে ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হয় না হন না। জীবনের অন্তিম সময়ে তিনি এই জড়জাগতিক বন্ধন মুক্ত হয়ে ভগ ভগবদ্ধামে প্রবেশ করেন। কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ ভগবান ভগবত পরায়ণ দিব্য জীবন এবং মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনেও তার নাগাল পাওয়া সম্ভব না হতেও পারে। এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করতে হবে। খটাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণা চরণারবৃন্দে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়ে নিয়েছে হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে জড় জীবনের সমাপ্তি। বৌদ্ধদের মতে জড় জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবত ভগবদ্গীতা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। এই জীবনের সমাপ্তি হওয়ার পরে আমাদের প্রকৃত জীবন শুরু হয়। যে অত্যন্ত গভীরভাবে জড়জগতের বন্ধনে আবদ্ধ, তার কাছে এই জড় জড়জীবনের সমাপ্তি হয় না। সমাপ্তি হবে সমাপ্তি হবে সেই কথাটির জন্যই যথেষ্ট। কিন্তু যিনি পারমার্থিক জ্ঞান অর্জন করেছেন তিনি জানেন যে এই জড়জীবনের পরেও আরেকটা জীবন আছে। সৌভাগ্যক্রমে কেউ যদি সেই সত্য উপলব্ধি করতে পারে, পরম তত্ত্ব কৃষ্ণ ভাবনায় অমৃত পান করতে পারে, তবে সেই জড়জীবনের অবসানে সে ব্রহ্ম নির্বাণ লাভ করে। ভগবত উদ্ধাম ভগবত ধাম এবং ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই, উভয় চিন্ময় বস্তু। তাই ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়, ভগবত ধাম বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। জড়জগতের সমস্ত কর্ম ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু বৈকুণ্ঠ জগতের সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সাধিত হয়। কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয় এবং যিনি কৃষ্ণ ভাবনাময় মগ্ন তিনি ভগবদ্ধাম বৈকুণ্ঠের অধিবাসী। ব্রহ্ম হচ্ছে জড়জগতের ঠিক বিপরীত। তাই ব্রাহ্মী স্থিতি বলতে বোঝায় জড়জাগতিক স্তরের অতীত। ভক্তিযোগে ভগবানের সেবা নিবেদনকে ভগবত ভগবদ্গীতায় জড়বন্ধনমুক্ত অপ্রাকৃত কর্মরূপে বর্ণনা করা হয়েছে।
তাই ভক্তিযোগী হচ্ছে প্রকৃত ব্রাহ্মী স্থিতি, ভক্তিযোগী হচ্ছে জড়বন্ধন মুক্ত অবস্থা। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়কে সমগ্র ভগবদ্গীতার সারাংশ বলে বর্ণনা করেছেন। ভগবদ্গীতার বিষয়বস্তু হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। দ্বিতীয় অধ্যায়ে কর্মযোগ এবং জ্ঞানযোগের বিশদ বর্ণনা করা হয়েছে এবং সমগ্র গীতার সারমর্ম স্বরূপ ভক্তিযোগের আভাস দেওয়া হয়েছে। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার সারমর্ম বিষয়ক সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায়ে শ্রী শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পনেরোতম পনেরোতম দিন পড়ছি, শুনুন। ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্ম ন হনু বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুর্নামিমি ভাস্যমি। শ্রীল প্রজা প্রভুপাদের গীতার গান। ইন্দ্রিয় চালিত করি মনোধর্ম স্থিতি, বায়ুর মধ্যেতে যথা নৌকার প্রগতি, সে নৌকা যেমন সদা টলমল করে, অযুক্ত ব্যক্তির প্রজ্ঞা সেই রূপ হরে। প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযুক্ত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। ভগবত ভক্ত যদি তার সবকটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি তার কোনো একটি ইন্দ্রিয় জড় সুখ উপভোগ করার প্রয়াস প্রয়াসী হয়, তাহলে তার মন ভগবানের শ্রীচরণ কমল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ফলে তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হবে। মহারাজ অম্বরীশের ভগবত ভক্তির মাধ্যমে আমরা শিক্ষা পাই, তার মতো আমাদেরও সবকটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, তাহলে মন একাগ্র হয়ে ভগবানের শ্রীচরণে সমাধিস্থ হবে। ভগবানের শ্রীচরণে এই ঐকান্তিক একাগ্রতাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তি। তস্মাজ্জস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়াণীন্দ্রিয় দিয়ার্থে ভান্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব মহাবাহ শুনো মন দিয়া, নিগৃহীত মন যার আমারে সঁপিয়া, তাহার ইন্দ্রিয় বশ মোরে সমর্পিত, তাহারই প্রজ্ঞা হয় পূর্ণ প্রতিষ্ঠিত। সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে, তিনি স্থিতপ্রজ্ঞ। কেবল কৃষ্ণ ভাবনার মাধ্যমে ইন্দ্রিয় দমন করা যায় বা তাদের দমন করতে হয় ভগবানের সেবায় তাদের নিয়োজিত করার মাধ্যমে। যেমন শত্রুদের প্রতিরোধ করতে হলে অধিকতর শ্রেষ্ঠ কোনো শক্তির প্রয়োগ করার প্রয়োজন হয়, ইন্দ্রিয়গুলিকেও তেমনি তেমনি উপায়ে দমন করতে হয়। কোনো মানবিক প্রচেষ্টায় তা হয় না, সেগুলিতে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এই সত্য যিনি উপলব্ধি করতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় মানুষকে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং কোনো সদ্গুরুর পথনির্দেশ মতোই সে পদ পদ্ধতির চর্চা করতে হয়, তাকেই বলা হয় সাধক। অর্থাৎ তিনি জড়বন্ধন থেকে মুক্ত জড়বন্ধন থেকে মুক্ত হয়ে হবার যোগ্য পাত্র। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। শ্রীল প্রভুপাদের গীতার গান। বিষয় বিষয়ে নিষ্ঠা করে সে প্রচুর, সর্বদা জাগ্রত সেই সদা ভরপুর। সংযমী সেই চেষ্টা নিশার সমান, সংযমী জাগ্রত থাকে আত্মবিষয় বিষয়ান, বিষয়ের সেই আত্মা রাত্রির সমান, উভয়ের কার্য হয় বহু ব্যবধান। সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ব্যক্তির কাছে তা রাত্রিস্বরূপ। এই জগতে দুরকম বুদ্ধিমান লোক আছে। এক ধরনের বুদ্ধিমান লোক ইন্দ্রিয় ভোগ তৃপ্তির উদ্দেশ্যে বৈষয়িক ব্যাপারে খুব উন্নত লাভ করে উন্নত লাভ করে, আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং আত্মতত্ত্ব জ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত। আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কাজকর্ম জড়জাগতিকভাবে আচ্ছন্ন মানুষদের কাছে যেন রাত্রির অন্ধকার বলে মনে হয়। আত্মোপলব্ধি সম্পর্কে অজ্ঞতার জন্যই জড়জাগতিক মানুষেরা তেমন রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে, কিন্তু যিনি সাধু তিনি সেই জড়জাগতিক মানুষের মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির পথে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন। আর তখন সংসারী লোক রাত্রিতে ঘুমিয়ে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে। সেই স্বপ্নে সে কখনো নিজেকে সুখী মনে করে, কখনো ঘুমের ঘোরে দুঃখীও মনে করে। এই সমস্ত জড়জাগতিক সুখ দুঃখের প্রতি সাধু সদা সর্বদা উদাসীন থাকেন। তিনি জড়জাগতিক পত্রিকায় প্রতিক্রিয়ায় সম্পূর্ণ নিষ্পৃহ থেকে আত্মোপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। আপুষ্য মানব মানমচল প্রতিষ্ঠং সমুদ্র মাপো প্রবিশন্তি যদৃত তদ্বৎ কামাজ প্রবসন্তি সর্বে স শান্তিমা প্লতি ন কামকামী। সমুদ্রে নদীর জল যেমন প্রবেশ জল যেমন প্রবেশ বিচলিত নহে, সেই সদা নির্বিশেষ, সেইভাবে মন যার কামের চালনা, সে শাস্তি পাইবে ফল শান্তির সাধনা। বিষয়কামী ব্যক্তি যখন ব্যক্তি কখনো শান্তি লাভ করে না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনি শান্তি লাভ করেন। যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে, তবু বর্ষার সময় যখন নদীবাহিত হয়ে আরও জল সমুদ্রে প্রবেশ করে তখন কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, সমুদ্রের কূল তখন প্লাবিত হয় না। কৃষ্ণ ভাবনায় মগ্ন কৃষ্ণ ভক্ত সব অবস্থাতেই তেমনই অবিচলিত থাকে। যতক্ষণ মানুষ জড়দেহ নিয়ে আছে ততক্ষণ ইন্দ্রতৃপ্তির জন্য দেহের বাসনাও থাকবেই, কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই সমস্ত কামনা বাসনার দ্বারা বিচলিত হয় না, কারণ ভগবত ভক্তের কোনো কিছুরই অভাব নেই। ভগবান তার সমস্ত অভাব মোচন করেছেন। তাই ইন্দ্রিয়ের নদী বেয়ে কামনা বাসনার যত জলই তার হৃদয়ে প্রবেশ করুক, তার হৃদয় সমুদ্রের মতোই অবিচলভাবে পরিপূর্ণ থাকে। এটাই হচ্ছে ভগবত ভক্তের লক্ষণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন। ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতলস্পর্শী, কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না। প্রক্ষান্তরে যারা তাদের কামনা বাসনার তৃপ্তি সাধন করে সুখী হতে চায় তারা সর্বদাই অশান্ত। কামনা থাকলেই চিত্ত চাঞ্চল্য থাকবে, অশান্তি থাকবে। যারা জড়বন্ধন থেকে ছাড়া পাওয়ার জন্য মুক্তি কামনা করে করে অথবা যারা অষ্টাঙ্গ যোগের বলে সিদ্ধি কামনা করে তারাও অশান্ত। কামনা থাকলেই অতৃপ্ত অশান্তি থাকবে। তাই ভগবানের ভক্তই কেবল পূর্ণ আনন্দ পূর্ণ আনন্দ পরম শান্তি লাভ করে থাকেন, কারণ তিনি সম্পূর্ণ নিষ্কাম। এমনকি তিনি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবার কামনাও করেন না। বিহায় কামানো যঃ সর্বানো পুমাশ্চরিত নিস্পৃহ নির্মম নিরহংকার স শান্তি মধি গচ্ছতি। শ্রীল প্রভুপাদের গীতার গান। কাম ছাড়ি সব যেবা নিষ্প্রিয় ধীমান, সর্বত্র ভ্রমণ করে নারদীয় গান। মমতাবিহীন আর অহংকার নাই, তার শান্তি বিনিশ্চিত সেই তো গোসাই। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিষ্প্রিয় হয়ে নিরহংকার এবং মমত্ববোধ রহিত হয়ে মমত্ববোধ নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো রহিত বিচরণ করে তিনি প্রকৃত শান্তি লাভ করেন। নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছু কামনা না করা। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে নিষ্কামনা। এই জড়দেহটিকে বৃথায় আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর ওপরে বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই হলো কৃষ্ণ ভাবনার পরিশুদ্ধ পর্যায়। এই পরিশুদ্ধ পর্যায়ে যে উন্নীত হতে পারে সে বুঝতে পারে ভগবানই হচ্ছেন সব কিছুর অধীশ্বর, তাই তাকে তুষ্ট করবার জন্য সব কিছুই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুন ইন্দ্র সুখ ভোগ করার উদ্দেশ্যে যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন তখন ভগবানের ইচ্ছে অনুসারে তিনি যুদ্ধ করতে প্রস্তুত হলেন। যুদ্ধ করার ইচ্ছে অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছের কথা জেনে তিনি যথাসাধ্য বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করার বাসনাই হচ্ছে বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোনো রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাগুলিকে জয় করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয়া অনুভূতি শূন্য বাসনা রহিত হতে পারে না। তবে ইন্দ্রিয়া অনুভূতি ইন্দ্রিয় অনুভূতি ও কামনা বাসনার বন্ধন থেকে মুক্ত হবার জন্য সে তার মুক্ত হবার জন্য সে তাদের বৈশিষ্ট্য পরিবর্তন করে, যথাযথভাবে প্রয়োগ করতে পারে। জড়জাগতিক বাসনাশূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের এবং সে সেই জন্য কোনো কিছুর উপরেই বৃথা মালিকানা দাবি করেন না। এ পারমার্থিক জ্ঞান আত্মোপলব্ধির উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে প্রত্যেক জীবসত্তার অস্তিত্বের পর্যায়ে শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ, আর কখনোই সেই জীবসত্তা সেই কারণেই শ্রীকৃষ্ণের সমকক্ষ বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনাময় এই সত্য উপলব্ধি করাই হলো প্রকৃত শান্তি লাভের মূলনীতি। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমো বিমুহ্যতি স্থিতাত্ম সামন্ত কালেহপি ব্রহ্ম নির্বাণ মিচ্ছতি। শ্রীল প্রভুপাদের গীতার গান। সেই সে স্মৃতির নাম ব্রাহ্মী স্থিতি হয়, যার প্রাপ্তি হয় তার মোহন কোথায়? সেই স্থিতি যদি হয় মরণের কোলে, ব্রহ্মস্থিতি ভাব নহে কালের কবলে। এই কারণে স্থিতিকে ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হয় না হন না। জীবনের অন্তিম সময়ে তিনি এই জড়জাগতিক বন্ধন মুক্ত হয়ে ভগ ভগবদ্ধামে প্রবেশ করেন। কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ ভগবান ভগবত পরায়ণ দিব্য জীবন এবং মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনেও তার নাগাল পাওয়া সম্ভব না হতেও পারে। এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করতে হবে। খটাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণা চরণারবৃন্দে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়ে নিয়েছে হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে জড় জীবনের সমাপ্তি। বৌদ্ধদের মতে জড়জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবত ভগবদ্গীতা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। এই জীবনের সমাপ্তি হওয়ার পরে আমাদের প্রকৃত জীবন শুরু হয়। যে অত্যন্ত গভীরভাবে জড়জগতের বন্ধনে আবদ্ধ, তার কাছে এই জড় জড়জীবনের সমাপ্তি হয় না। সমাপ্তি হবে সমাপ্তি হবে সেই কথাটির জন্যই যথেষ্ট। কিন্তু যিনি পারমার্থিক জ্ঞান অর্জন করেছেন তিনি জানেন যে এই জড়জীবনের পরেও আরেকটা জীবন আছে। সৌভাগ্যক্রমে কেউ যদি সেই সত্য উপলব্ধি করতে পারে, পরম তত্ত্ব কৃষ্ণ ভাবনায় অমৃত পান করতে পারে, তবে সেই জড়জীবনের অবসানে সে ব্রহ্ম নির্বাণ লাভ করে। ভগবত ভগবত ধাম এবং ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই, উভয় চিন্ময় বস্তু। তাই ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়, ভগবত ধাম বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। জড়জগতের সমস্ত কর্ম ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু বৈকুণ্ঠ জগতের সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সাধিত হয়। কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয় এবং যিনি কৃষ্ণ ভাবনাময় মগ্ন তিনি ভগবদ্ধাম বৈকুণ্ঠের অধিবাসী। ব্রহ্ম হচ্ছে জড়জগতের ঠিক বিপরীত। তাই ব্রাহ্মী স্থিতি বলতে বোঝায় জড়জাগতিক স্তরের অতীত। ভক্তিযোগে ভগবানের সেবা নিবেদনকে ভগবত ভগবদ্গীতায় জড়বন্ধনমুক্ত অপ্রাকৃত কর্মরূপে বর্ণনা করা হয়েছে। তাই ভক্তিযোগী হচ্ছে প্রকৃত ব্রাহ্মী স্থিতি, ভক্তিযোগী হচ্ছে জড়বন্ধনমুক্ত অবস্থা। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়কে সমগ্র ভগবদ্গীতার সারাংশ বলে বর্ণনা করেছেন। ভগবদ্গীতার বিষয়বস্তু হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। দ্বিতীয় অধ্যায়ে কর্মযোগ এবং জ্ঞানযোগের বিশদ বর্ণনা করা হয়েছে এবং সমগ্র গীতার সারমর্ম স্বরূপ ভক্তিযোগের আভাস দেওয়া হয়েছে। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার সারমর্ম বিষয়ক সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায়ে শ্রী শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই।